তোমরা কি জানো পৃথিবীর মহাদেশগুলো একসময় তারা পরস্পর একত্রিত ছিল? আজও তারা সরে সরে যাচ্ছে প্রতি বছর কয়েক সেন্টিমিটার করে। এই রহস্যের পেছনে কি আছে? এই রহস্যটা আমরা জানবো কিভাবে? এই রহস্যের উন্মোচন করতে গেলে আমাদেরকে অবশ্যই জানতে হবে সমুদ্র বক্ষের প্রসারণ তত্ত্ব। চলো Geo Funda চ্যানেলেতে আজ আমরা এই চমকপ্রদ sea floor spreading তত্ত্ব সম্পর্কে জেনে নেব। যারা এই চ্যানেলে এখনো নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখো ভূগোল সংক্রান্ত প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই তত্ত্ব প্রথম আমাদের কাছে তুলে ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ভূবিজ্ঞানী হ্যারি হ্যামন্ড হেস 1960 সালে। 1962 সালে তিনি লেখেন তার এই বিষয়ের উপর বেশ করে একটা বই, হিস্ট্রি অফ ওশান বেসিন। বইটা থেকে আমরা যে এই তত্ত্ব সম্পর্কে যে ধারণাগুলো পাচ্ছি, যদি আমরা বিষয়টা একসঙ্গে একত্রিতভাবে এই সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্ব বা প্রসারণ তত্ত্ব সম্পর্কে জানার চেষ্টা করি, তাহলে দেখো এখানে তিনি খুব পরিষ্কারভাবে আমাদের কাছে এই সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব বিষয়টা কি তা তুলে ধরেছেন। সমুদ্রের মাঝ বরাবর বিস্তৃত আছে এক দীর্ঘ শৈলশিরা। তোমরা যদি ভালো করে এই ছবিটা দেখো তাহলে দেখো এখানে বুঝতে পারছো, দেখো এই মাঝ বরাবর আমাদের একটা দীর্ঘ শৈলশিরা বিস্তৃত আছে, যেটাকে আমরা বলছি কি না mid oceanic ridge. এবং দেখো যত এর থেকে দূরে শেষ প্রান্তের দিকে আমরা যাচ্ছি তত দেখো একটা গভীর, অতি গভীর সংকীর্ণ মহীখাত অবস্থান করছে। তাহলে মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে উভয় দিকে সামুদ্রিক ভূত্বকের পরস্পর বিপরীতে সঞ্চালন দেখতে পাচ্ছ। এখানে পরপর এখানে যে উচ্চ অংশ থেকে ক্রমশ ভূমির ঢাল বরাবর ক্রমশ দুটো দিকে এই যে ভূমিরূপের সঞ্চালন হচ্ছে, এবং এর ফলে ভূগর্ভ থেকে অবিরাম লাভা নির্গমনের কারণে শৈলশিরার উভয় পাশে নতুন ভূত্বকের সৃষ্টির ধারাবাহিক প্রক্রিয়ার কারণে সমুদ্রবক্ষের কি হচ্ছে, আপাত ক্ষেত্রমান বৃদ্ধি হচ্ছে। এই ঘটনাটাকেই বলা হচ্ছে সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব। সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি সংক্রান্ত তত্ত্বের ব্যাখ্যায় আমি তোমাদেরকে এই তিনটে পয়েন্ট ধরে আলোচনা করব, যাতে তোমরা এই সামুদ্রিক ভূত্বক কিভাবে সৃষ্টি হয়েছে, একইভাবে কিভাবে তার বিনাশ ঘটছে বা কিভাবে এই আবর্তন প্রক্রিয়াটা সংঘটিত হচ্ছে সেই সম্পর্কে একটা কংক্রিট ধারণা তৈরি করতে পারো। এই তিনটে পয়েন্টের মধ্যে একদম প্রথম পয়েন্ট আছে আমাদের নতুন সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি, দ্বিতীয় পয়েন্টে আমরা পুরানো সামুদ্রিক ভূত্বকের বিনাশ কিভাবে হচ্ছে, আর তৃতীয় পয়েন্টে কনভেয়ার বেল্টের মতো আমাদের সামুদ্রিক ভূত্বক কিভাবে আচরণ করছে, একইভাবে কিভাবে এই বিনাশ এবং সৃষ্টির প্রক্রিয়াটা আবর্তিত হচ্ছে সেই সম্পর্কে আমরা ধারণা গ্রহণ করব। চলো একদম প্রথম পয়েন্টে আমরা এখানে নতুন সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি কিভাবে হচ্ছে সেটা দেখে নেব। তাহলে এই বিষয়টাকে আমি বোঝানোর জন্য একটা ছবি এঁকে নেব। দেখো এখানে যদি আমাদের সমুদ্র বক্ষটাকে আমরা দেখাই, একইভাবে এখানে আমাদের এই অংশটা অ্যাস্থেনোস্ফিয়ার। দেখো এখানে আমাদের এটা অ্যাস্থেনোস্ফিয়ারকে আমাদের রিপ্রেজেন্ট করছে, এদিকেও রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার এই অংশটা, এটাকে আমি ডট ডট আকারে দেখিয়ে দিলাম। এবারে এখানে আমরা দেখতে পাচ্ছি কি না, এর উপরে আমাদের যে মহাসাগরীয় ভূত্বক রয়েছে এটাকে আমি প্লাস সাইন দিয়ে দেখাচ্ছি। এই মহাসাগরীয় ভূত্বকের ক্ষেত্রে সমুদ্রের নিচে আমরা দেখতে পাচ্ছি কি না, দুটো পাত পরস্পর বিপরীত মুখে চালিত হচ্ছে, অর্থাৎ এখানে প্রতিসারী পাত সীমান্তের সৃষ্টি হচ্ছে। এবার এই প্রতিসারী পাত সীমান্ত সৃষ্টি হওয়ার ফলে এই মাঝের অংশ বরাবর একটা দারণ বা ফাটল বা চ্যুতি রেখার সৃষ্টি হচ্ছে। এবার এই অংশে আমাদের কি দেখা যাচ্ছে না, ম্যাগমা অবস্থান করছে। আমাদের গুরুমণ্ডল, এই অংশটা হচ্ছে আমাদের গুরুমণ্ডল আছে। তাহলে এই গুরুমণ্ডলে উত্তপ্ত গলিত ম্যাগমা অবস্থান করছে। এই উত্তপ্ত গলিত ম্যাগমা এখানে যে অবস্থান করছে, এরা কি করছে না, এখানে এই অংশ বরাবর আমাদের পরিচলন স্রোত, আমরা আর্থার হোমসের পরিচলন স্রোতের কথা অলরেডি জেনে গেছি। তাহলে এই অংশ বরাবর পরিচলন স্রোত সৃষ্টি হচ্ছে। তাহলে এরা পরস্পর যেহেতু বিপরীত দিকে চালিত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের তাহলে এইভাবে একটা পরিচলন স্রোত বেল্ট তৈরি হচ্ছে। তাহলে এদিকেও একইভাবে একটা পরিচলন স্রোতের বেল্ট তৈরি হচ্ছে। তাহলে এটাকে আমরা পরিচলন স্রোত বলে লিখে দিচ্ছি। তাহলে দুদিকেই আমাদের পরিচলন স্রোত তৈরি হচ্ছে। এবার এই পরিচলন স্রোত পরস্পর বিপরীত মুখে চালিত হওয়ার ফলে তাহলে এই অংশ বরাবর আমাদের যে ভূত্বকীয় খণ্ডগুলো রয়েছে, মহাসাগরীয় ভূত্বকীয় খণ্ড, তাহলে এখানে কি হচ্ছে, পরস্পর বিপরীত দিকে চালিত হচ্ছে। আর এই বিপরীত দিকে চালিত হওয়ার ফলে এই মাঝের অংশ বরাবর দারণ বা ফাটল বা চ্যুতিরেখা সৃষ্টি হচ্ছে, যেখান থেকে আমাদের ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা এখানে উপরে উঠছে, লাভা রূপে উপরে উঠে এই সমুদ্র বক্ষের উপরিভাগে আমাদের দেখা যাচ্ছে সঞ্চয় হচ্ছে। তাহলে এটাকে আমরা যদি এইভাবে ভূমিরূপটাকে দেখাই, এই অংশ বরাবর আমাদের মধ্য সামুদ্রিক শৈলশিরা অবস্থান করছে ধরে নাও। তাহলে এখানে কি হচ্ছে, এই অংশ বরাবর আমাদের ভূমিরূপটা আছে, একইভাবে এই অংশ বরাবর ভূমিরূপটা রয়েছে। তাহলে এই যে ভূমিরূপটা অবস্থান করছে, এই ভূমিরূপের ক্ষেত্রে আমরা কি দেখব না, এই মাঝের অংশ যেখানে আমরা মধ্য সামুদ্রিক, তাহলে এই অংশটাকে আমরা মধ্য সামুদ্রিক শৈলশিরা লিখতে পারি।
এই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর আমরা কি দেখব না, এই ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বাইরে বেরিয়ে আসছে, ম্যাগমা লাভা রূপে সেটা বেরিয়ে আসছে, এসে এই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর দুধারে তারা ধীরে ধীরে ভূমির ঢাল বরাবর গড়িয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে তারা স্প্রেড করছে। এবারে এই অংশে আমাদের কি হচ্ছে, প্রথম যখন আমাদের ধরো এই ভূ অভ্যন্তরের ম্যাগমা এখানে ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের দ্বারা বাইরে বেরিয়ে চলে এলো, তো তখন এখানে কি হচ্ছে, দু ঢালে সঞ্চিত হচ্ছে। তাহলে এই দুদিকে তারা সঞ্চিত হচ্ছে, তাহলে এইভাবে তারা ক্রমান্বয়ে সঞ্চিত হচ্ছে। তাহলে এইটা হওয়ার পর আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব কি, আবার যখন এই অংশ থেকে ভূ অভ্যন্তরের ম্যাগমা বাইরে বেরিয়ে আসবে লাভা রূপে, তাহলে তারা কি করবে না, এর এই অংশ বরাবর আবার সঞ্চিত হবে, এই অংশ বরাবর তারা আবার সঞ্চিত হবে। তাহলে এই অংশ বরাবর যখন বাইরে ভূ অভ্যন্তরের ম্যাগমাটা বেরিয়ে এলো লাভা রূপে, তখন কি হবে, এই অংশে যেটা অলরেডি আগে সৃষ্টি হয়েছিল, তাহলে সে কি করবে, এই অংশ থেকে এই অংশ সরে যাবে, সে শিফট করে যাবে। তখন কি হবে, দুদিকের ক্ষেত্রেই আমরা দেখবো শিফট করে যাবে। আর তারা কি করলো না, তাদের এই যে নতুন অংশ যেটা সৃষ্টি হলো লাভা রূপে বেরিয়ে এলো, সেই অংশটা কি হচ্ছে, এই মধ্য সামুদ্রিক শৈলশিরার ধার বরাবর সঞ্চিত হলো। তাহলে এইভাবে যদি কন্টিনিউয়াস ওয়েতে আমরা দেখব, যদি ভূমিরূপটা এইভাবে সৃষ্টি হতে থাকে, তাহলে ক্রমান্বয়ে একটার পর একটা এখানে স্ট্রিপের আকারে নতুন নতুন ভূমিরূপ এখানে তৈরি হতে থাকবে। তাহলে এই যে তৈরি হলো নতুন নতুন ভূমিরূপ, এরা কি হবে, আস্তে আস্তে ক্রমশ দূরের দিকে প্রসারিত হতে থাকবে। আর এই প্রসারিত হতে থাকলেই আমরা একটা সময় পর দেখব ধীরে ধীরে তাহলে নতুন এখানে সৃষ্টি হচ্ছে, ক্রমশ দূরের দিকে চলে যেতে থাকছে। তো সেই কারণেই আমরা এর আগের আলোচনায় বলছিলাম, যত দূরে যেতে থাকবে, অর্থাৎ যত আমাদের সামুদ্রিক ভূত্বকের বয়স বাড়তে থাকবে, তত কি হবে, সে পুরানো হতে থাকবে, প্রবীণ থেকে প্রবীণতর হবে। একইভাবে এই অংশে আমাদের মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর অংশে আমরা নতুন নতুন ভূত্বকের সৃষ্টি হতে দেখব। তাহলে এটা আমাদের প্রথম আলোচনার বিষয় ছিল, যেখানে নতুন সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি। তাহলে এই অংশটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি যেখানে আমাদের এই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর সৃষ্টি হচ্ছে। এরপরে আমাদের দ্বিতীয় পয়েন্টে আলোচনার আছে পুরানো সামুদ্রিক ভূত্বকের বিনাশ হচ্ছে। তাহলে এই যে সৃষ্টি হলো, সৃষ্টি হওয়ার পর তারা ক্রমান্বয়ে সরতে থাকছে, আর যত সরতে থাকছে তত তারা পুরানো হতে থাকছে, অর্থাৎ যত পুরানো তত তারা দূরের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে যত দূরে আমি কোনো সামুদ্রিক ভূত্বকীয় অংশ খুঁজে পাবো তত সেটা পুরানো হবে। এটা দুটো দিকের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। তাহলে এই পুরানো অংশটা কি হবে, আলটিমেট একটা দূর যাওয়ার পর তাদের কি শেষ, মানে ক্রমান্বয়ে সে যেতেই থাকবে না, একটা জায়গা যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি কি এই অংশ বরাবর আমাদের সামুদ্রিক খাত রয়েছে, তাহলে গভীর সমুদ্রের খাত এই অংশে রয়েছে। তাহলে দুটো দিকের ক্ষেত্রেই আমরা সামুদ্রিক খাত দেখব।
তাহলে এই সামুদ্রিক খাতে আসার পর সে কি হচ্ছে, তাহলে এই দুটো খাতে আসার পর সে আস্তে আস্তে সেই খাতে পড়ে যাচ্ছে। তাহলে সেই সামুদ্রিক খাতে যখনই পড়ে গেল তখন কি হবে, ধীরে ধীরে আবার সে গুরুমণ্ডলে, এখানে অ্যাস্থেনোস্ফিয়ার বা গুরুমণ্ডলের সংস্পর্শে চলে আসছে। তাহলে এই অংশে আসার পর ধীরে ধীরে আবার সে এই উষ্ণতা, অধিক উষ্ণতায় কি হচ্ছে, ধীরে ধীরে গলিত হয়ে যাচ্ছে। সেই পুরানো ভূত্বকগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে বা বিনাশপ্রাপ্ত হচ্ছে। তাহলে এই বিনাশ ঘটে যাচ্ছে দুটো দিকের ক্ষেত্রেই আমাদের আস্তে আস্তে যত পুরানো এখানে সামুদ্রিক ভূত্বক যত দূরে যাচ্ছে তারা ক্রমশ যাওয়ার পর আলটিমেট সামুদ্রিক খাতে পড়ছে, সেখান থেকে তারা গুরুমণ্ডলের অংশ হিসাবে গলিত হয়ে আবার গুরুমণ্ডলের সঙ্গে মিশে যাচ্ছে। তাহলে এর ফলে কি হচ্ছে আমাদের আলটিমেট, তাহলে এখানে যে পুরানো সামুদ্রিক যে ভূত্বকগুলো ছিল তাহলে সেগুলো আস্তে আস্তে বিনাশপ্রাপ্ত হয়ে যাচ্ছে। তাহলে এই অংশটা আমরা আমাদের তত্ত্বের ব্যাখ্যায় দ্বিতীয় পয়েন্ট হিসাবে এখানে তুলে ধরলাম। এরপরে তৃতীয় পয়েন্ট হিসাবে আমরা দেখব কনভেয়ার বেল্টের মতো সামুদ্রিক ভূত্বকের আবর্তন প্রক্রিয়া। এখানে কনভেয়ার বেল্ট আমরা বিষয়টাকে বুঝবো কিভাবে, দেখো তোমাদের এখানে যদি বিষয়টা একটা ছবির মতো দেখাই, ধরো এইভাবে যদি আমি বিষয়টাকে দেখাই, তাহলে এখানে কি হচ্ছে, এটা একটা বেল্টের মতো বিষয় আমি এ করে নিলাম। তোমরা যদি কেউ কখনো এখানে এয়ারপোর্টে যাও, এয়ারপোর্টে দেখবে লাগেজ নেওয়ার সময় একটা জায়গায় তোমাদেরকে দাঁড়াতে হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কি দেখো না, একটা নিচে থেকে আমাদের এয়ারপোর্টে যেখানে আমাদের বিমান রাখা হয় সেখান থেকে ধীরে ধীরে লাগেজগুলো আস্তে আস্তে উঠে আসছে। আসার পর কি হচ্ছে, এই একটা বেল্টের মতো করা আছে, তার মধ্যে তোমাদের প্রত্যেকের লাগেজগুলো আস্তে আস্তে এরকম ভাবে ঘুরতে থাকছে। তো যার যেটা লাগেজ সেই অনুযায়ী আমরা কালেকশন করে নিচ্ছি, যেখানে যে দাঁড়িয়ে পড়লাম সেখান থেকে কালেকশন করে নিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের কনভেয়ার বেল্টের ধারণা। তাহলে কনভেয়ার বেল্ট এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি কাজ করছে। দেখো এখানে আমাদের এই অংশ থেকে সৃষ্টি হচ্ছে, এখানে আমাদের ভূ অভ্যন্তরের ম্যাগমা বাইরে লাভা রূপে বেরিয়ে এসে এখানে নতুন নতুন ভূমিরূপের সৃষ্টি হচ্ছে। এবার এরা কি হচ্ছে, যত নতুন নতুন ভূমিরূপ সৃষ্টি হচ্ছে এরা তত কি হচ্ছে শিফট করে দূরে, ক্রমশ দূর থেকে আরো দূরে চলে যাচ্ছে। এবার যাওয়ার পর আলটিমেট তারা কি হচ্ছে না সামুদ্রিক খাতে পড়ছে, গিয়ে গুরুমণ্ডলের সঙ্গে মিশছে। আবার গুরুমণ্ডলে মিশে যাওয়ার পর কি হচ্ছে, এই গুরুমণ্ডলে গলিত পদার্থগুলো আবার এখানে আমাদের ম্যাগমা রূপে অবস্থান করছে, পরে সেই ম্যাগমাটাই উপরে উঠে আসছে লাভা রূপে, এসে আবার নতুন ভূত্বকের সৃষ্টি করছে। তাহলে এইভাবে ক্রমান্বয়ে একটা কনভেয়ার বেল্টের মতো অবস্থা এই দুটো দিকের ক্ষেত্রেই আমরা দেখতে পাবো। তাহলে এই অবস্থাটা কন্টিনিউয়াস ওয়েতে চলতে থাকছে। তাহলে এই অবস্থাটা আমরা এই আমাদের সামুদ্রিক ভূত্বকের যে সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব, সেই তত্ত্বে এই কনভেয়ার বেল্টের আচরণ আমরা কিন্তু খুঁজে পাচ্ছি। তাহলে এই তিনটে বিষয় যদি তোমরা বুঝতে পারো তাহলে আমার মনে হয় তোমাদের এই সমুদ্রবক্ষ বিস্তৃতি তত্ত্ব বোঝাটা খুব একটা কঠিন হবে না। এরপরে আমরা সমুদ্রবক্ষের প্রসারণের জন্য যে কারণগুলো দায়ী সেই কারণগুলো সম্পর্কে আমরা জেনে নেব। একদম প্রথম কারণ হচ্ছে পরিচলন স্রোত ও সঞ্চরণশীল ভূত্বক।
আর্থার হোমস প্রথম আমাদের সামনে পরিচলন স্রোতের ধারণা দেন। হোমসের ধারণার উপর ভিত্তি করে Harry hess বলেন যে এখানে মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর গুরুমণ্ডলের ম্যাগমার পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী অংশে মহাসাগরীয় ভূত্বক ফেটে গিয়ে অসংখ্য ফাটল ও চ্যুতিরেখার সৃষ্টি হচ্ছে, যেটা আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি। দেখো, এই যে মাঝ বরাবর যে রিজ বা আমাদের মধ্য সামুদ্রিক শৈলশিরা অবস্থান করছে, তাহলে সেই বরাবর একাধিক চ্যুতি বা ফাটল তৈরি হচ্ছে। সেই অংশ বরাবর আমরা দেখতে পাচ্ছি ব্যাসাল্ট জাতীয় লাভা নির্গত হয়ে সামুদ্রিক ভূত্বকে সঞ্চিত হয়ে মধ্য সামুদ্রিক শৈলশিরা সৃষ্টি করছে। এবার এই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে পরিচলন স্রোতের প্রভাবে কি হচ্ছে না, সামুদ্রিক ভূত্বকগুলি পরস্পরের বিপরীত দিকে সরে যাচ্ছে, ফলে ফাঁকা স্থানে পুনরায় ব্যাসাল্ট জমা হয়ে নতুন ভূত্বকের সৃষ্টি হচ্ছে। Harry হেসের হিসাব অনুযায়ী আটলান্টিক মহাসাগরে মধ্য সামুদ্রিক শৈলশিরার দুপাশে মহাদেশ বছরে 1 সেমি করে সরছে, ফলে তলদেশে বছরে কি দেখা যাচ্ছে, 2 সেন্টিমিটার করে চওড়া হচ্ছে তলদেশটা। এর ফলে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের এই যে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা মহাদেশ ধীরে ধীরে এরা ক্রমশ কিন্তু দূরে সরে যাচ্ছে। এরপরে দ্বিতীয় পয়েন্ট হিসাবে আমরা ম্যাগমার অভ্যন্তরীণ চাপের কথা বলবো। এখানে পৃথিবীর অভ্যন্তরে চাপের হ্রাস বৃদ্ধির কারণে আমাদের গুরুমণ্ডলের নিচে থেকে উত্তপ্ত ও গলিত ম্যাগমা উপরের দিকে উঠে আসে, যা মধ্য সামুদ্রিক শৈলশিরায় পৌঁছে উভয় দিকে ছড়িয়ে পড়ে এবং ঠান্ডা হয়ে নতুন সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি করছে। তোমরা এই ছবিটা দেখলেই আশা করি বুঝতে পারছো। সমালোচনার একদম প্রথম পয়েন্টে আমরা যে ভূমিরূপের যে বিস্তার হচ্ছে, ভূত্বকের যে বিস্তার হচ্ছে, আয়তন বাড়ছে যে ঘটনা আমরা বলছি, তাহলে বাস্তবে কি আয়তন বাড়ছে? যদি মহাসামুদ্রিক শৈলশিরা অঞ্চলে নতুন নতুন ভূত্বকের সৃষ্টি হয়ে তার আয়তন বৃদ্ধি পেত, তাহলে আমাদের সমুদ্রগুলো ক্রমশ আয়তনে বেড়ে গিয়ে আমাদের যে ভূপৃষ্ঠ আছে সেই ভূপৃষ্ঠ অঞ্চল দখল করত। তাহলে বাস্তবে আমাদের সেই ভূমিরূপের খুব একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি না, খুব সামান্য ক্ষয় ঘটছে, সেটা দীর্ঘদিন ধরে ক্ষয় হতে হতে একটা স্থান পরিবর্তন হচ্ছে। কিন্তু এই যে আমাদের প্রতি বছর যে 1 সেমি করে যে সরে যাচ্ছে ভূত্বকের, যে নতুন ভূত্বকের সৃষ্টি হচ্ছে বা 2 সেমি করে চওড়া হচ্ছে, তাহলে তার ফলে যে চেঞ্জটা, সেই চেঞ্জটা কিন্তু আমাদের কাছে চোখে পড়ছে না। এটা একদম প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, দেখো এখানে পাত সঞ্চালন তত্ত্বের যে ধারণা, আমাদের ভূগোলের সব থেকে জনপ্রিয় যে তত্ত্ব, যে তত্ত্বটার দ্বারা আমরা ভূমিরূপের বিভিন্ন ভূমিরূপের উৎপত্তি ব্যাখ্যা করতে সক্ষম হয়েছি, তাহলে সেই পাত সংস্থান তত্ত্বের বা পাতের ধারণা এই তত্ত্বে কোনোভাবে নেই। তাহলে যেটুকু ধারণা আমরা এই অংশে পাবো সেটা হচ্ছে মহীসঞ্চরণ তত্ত্বের ধারণা। এখানে মহীসঞ্চরণ তত্ত্বের আলোকেই এই যে মহাদেশগুলো বিচ্ছিন্ন হচ্ছে, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু আমরা এই সমুদ্র বক্ষের প্রসারণ তত্ত্বে খুঁজে পাবো। 3 নম্বর যে বিষয়টা, এখানে ভূমিকম্প এবং আগ্নেয়গিরি সম্পর্কে কিন্তু এই অংশে খুব একটা আলোচনা করা হয়নি।
শুধুমাত্র আমরা যে অংশটায় এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মধ্য সামুদ্রিক শৈলশিরা অবস্থান করছে সেখানে ভূমিকম্প হচ্ছে, কিন্তু এই ভূমিকম্পের কারণ বা আগ্নেয়গিরির কারণ, তাহলে এই বিষয়গুলো নিয়ে বা কেন এই অংশে পরস্পর দুটি পাতের মধ্যে সংঘর্ষ হচ্ছে, তাহলে এই বিষয়গুলো কিন্তু এই তত্ত্বে আলোচনা করা হয়নি। পরে আমরা 4 নম্বর পয়েন্ট হিসাবে এই যে দেখো এখানে নতুন ভূত্বকের সৃষ্টি হওয়া সত্ত্বেও আমাদের পৃথিবীর আয়তন একই থাকবে যদি সমপরিমাণ পুরানো ভূত্বকের বিনাশ ঘটে, কিন্তু বাস্তবে প্রাচীন ভূত্বকের বিনাশ এইভাবে ঘটে বলে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। এখন প্রশ্ন হচ্ছে এই সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ? তোমরা যদি পরপর কতগুলো বিষয়কে সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করো তাহলে বুঝতে পারবে এই সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব আমাদের ভৌগোলিকদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। একদম প্রথম যদি দেখো, সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্বের মাধ্যমে আমরা মহিসঞ্চরণ তত্ত্ব, অর্থাৎ এখানে মহাদেশগুলোর যে সঞ্চারণ হচ্ছে সেই ধারণাটা আমরা কিন্তু এই সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্বের মাধ্যমে এস্টাবলিশ করতে খুব সহজেই পারি। তাহলে এটা আমাদের কাছে সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব থেকে পাওয়া। দ্বিতীয় হচ্ছে কি না পাত সংস্থান তত্ত্ব। এই যে আমাদের পাত সংস্থান তত্ত্বের আলোচনা, তাহলে এই আলোচনার সূত্রপাত যদি বলা যায় এটা কিন্তু সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব থেকে। তাহলে সেই দিক থেকে আমাদেরকে এই প্রতিসারী পাত সীমান্তের ধারণা আমরা যেটা পরবর্তীকালে পেয়েছি, তাহলে সেই প্রতিসারী পাত সীমান্তের ধারণা আমরা এই সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্বের মাধ্যমে পেয়ে থাকবো। 3 নম্বর হচ্ছে আমাদের দেখো মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর দুটো বিষয় সম্পর্কে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা করি, একটা হচ্ছে অগ্ন্যুৎপাত আর একটা হচ্ছে ভূমিকম্প। তাহলে এই সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব আমাদের কাছে এই ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাতের ধারণাও কিন্তু ভালোভাবে বোঝাতে সক্ষম হয়েছে। তো এরপরে 4 নম্বর যে বিষয়টা আমরা জানতে পারছি সেটা হচ্ছে তপ্তবিন্দু। তাহলে এখানে আমাদের সমুদ্রবক্ষ বরাবর কোন অংশে তপ্তবিন্দু অবস্থান করছে এবং সে কিভাবে রিয়্যাক্ট করে, তাহলে সেই সম্পর্কে একটা ছোটখাটো ধারণা আমরা এই সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্বের মাধ্যমে পেয়ে থাকি। সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্বের সার্বিক আলোচনার ভিত্তিতে আমরা বলতে পারি যে এই তত্ত্ব আমাদের কাছে কি শিক্ষা দিল বা এর থেকে আমরা কি শিখলাম। দেখো সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্বের মাধ্যমে আমরা জানতে পারলাম যে পৃথিবী একটা জীবন্ত গ্রহ। এখানে পৃথিবীর একটা দিকে যেমন সৃষ্টি প্রক্রিয়া চলছে, আর একদিকে ধ্বংসের প্রক্রিয়া চলছে। আমরা মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর দেখতে পেলাম যে পৃথিবী প্রতিনিয়ত মধ্য সামুদ্রিক শৈলশিরার অংশ বরাবর এখানে নতুন নতুন ভূত্বকের সৃষ্টি হচ্ছে। একইভাবে সমুদ্র খাত অংশে গিয়ে দেখলাম তার বিনাশ ঘটছে। তাহলে এই প্রক্রিয়াটা প্রতিনিয়ত সংঘটিত হয়ে চলেছে। সেই জন্য আমরা সার্বিকভাবে বলতে পারি পৃথিবী একটা জীবন্ত গ্রহ। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সমুদ্রবক্ষের প্রসারণ তত্ত্ব সম্পর্কে একটা সার্বিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ভিডিও সংক্রান্ত বা অন্য কোনো রকম তোমরা কোনো টপিকের উপর ভিডিও চাও সেই ওরিয়েন্টেড আমাকে কমেন্ট করে জানাও। পরবর্তী ক্ষেত্রে আমি তোমাদের জন্য সেই টপিকের উপর বেশ করে ভিডিও নিয়ে উপস্থিত হব। এবং অবশ্যই এই ভিডিওটা থেকে তোমরা কোন কোন বিষয়গুলো শিখলে সেই সম্পর্কে আমাকে জানাও। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.